নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব এপ্রিল 2024 যাদের জন্ম রাশি বা লগ্ন মিথুন এবং যাদের জন্ম রাশি বা লগ্ন কর্কট, সারাটা মাস তারা কেমন কাটাবেন তার বিস্তারিত আলোচনা নিয়ে। আপনারা জানেন যে জ্যোতিষশাস্ত্রে যে রাশিফলগুলো ঘোষণা করা হয় তার মূল ভিত্তিপ্রস্তর হচ্ছে ন্যাটাল পজিশন বা গোচর ফল। তো আমরা প্রথমেই দেখে নেব যে 1 এপ্রিল 2024 সালে মহাকাশে গ্রহদের সঞ্চার কেমন থাকছে মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে। না, মিথুন লগ্ন বা মিথুন রাশির চতুর্থে অবস্থান করছে কেতু, সপ্তমে থাকছেন চন্দ্রদেব, নবমে অবস্থান করছেন গ্রহরাজ শনি এবং দেবসেনাপতি মঙ্গল, দশমে শুক্র, রবি এবং রাহু অবস্থান করছে, একাদশে অবস্থান করছে বৃহস্পতি এবং বুধ। কি ঘটতে পারে জন্মরাশি মিথুন লগ্ন বা মিথুন রাশি হলে? না, কর্মক্ষেত্রে দেখুন নবমে কিন্তু শনি এবং মঙ্গল একসাথে বসে আছে। অন্যদিক থেকে আবার দশম স্থানে বসে রয়েছে শুক্র, রবি এবং রাহু 1 এপ্রিল। কর্মক্ষেত্রে একটা ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হতে পারে, অসন্তোষ বৃদ্ধি পেতে পারে, কর্মক্ষেত্রে একটু আধটু ট্রাবলেও পড়তে পারেন, একটু অসুবিধাতেও পড়তে পারেন। অর্থাৎ কর্মক্ষেত্র কিন্তু খুব একটা স্মুথ থাকার কথা নয়। পারফরমেন্স অনুযায়ী রেজাল্ট পেলেন না, সেটাও হতে পারে, অথবা অকারণ কোনো বিরোধিতার মুখোমুখি হলেন, নন কোঅপারেশন পেলেন, এই জাতীয় ঘটনা কিন্তু ঘটতে পারে এপ্রিল মাস 2024-এ। Family life happy and peaceful থাকবে, পরিবারের শান্তিও বজায় থাকবে। কিন্তু মজার বিষয় হলো পরিবারের সদস্যদের হেলথ প্রবলেম নিয়ে কিন্তু একটা অ্যাংজাইটি বাড়তে পারে। অর্থাৎ আপনাদের নিজেদের না হলেও পরিবারের অন্য সদস্যদের শারীরিক অসুস্থতার কারণে কিন্তু আপনারা একটু হলেও প্রবলেমে পড়তে পারেন। এপ্রিল মাসটাতে খুব ভালো হয় যদি কোনো রকমভাবে কারুর সাথে আপনারা বিতর্কে লিপ্ত না হন বা ঝগড়া বিবাদে জড়িয়ে না পড়েন। তা না হলে এপ্রিলে কি ঘটতে পারে না, খুব ছোটোখাটো একটা কথা, খুব ছোট্ট একটা ঘটনা ওই তিলকে তাল হয়ে যেতে পারে। ম্যারেড লাইফের জন্য কিন্তু আবার এপ্রিল 2024 অত্যন্ত শুভ মিথুন রাশি এবং মিথুন লগ্নের জন্য।
যারা অ্যারেঞ্জ ম্যারেজের চেষ্টা করছেন এই মাসটাতে তাদের বিয়ে হতে পারে, বা যারা লাভ লাইফের মধ্যে রয়েছেন, ম্যারেজের দিকে এগোবেন ভাবছিলেন, তাহলে কিন্তু এপ্রিল মাসে আপনাদের সেই ভেঞ্চার কিন্তু সাকসেসফুল হতে পারে। অর্থাৎ প্রেমের মাধ্যমেই হোক বা দেখাশোনা করে হোক, মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতকদের এপ্রিল মাসে বিয়ের কিন্তু একটা সম্ভাবনা থাকছে। এপ্রিল মাসে আপনারা যদি কোনো ফরেন ট্যুরের চিন্তাভাবনা করেন, সেই ফরেন ট্যুর আপনাদের হবেই, কিন্তু একটুখানি হলেও সেটা ডিলেড হতে পারে, বিলম্বিত হতে পারে। ব্যবসায় উন্নতি আসবে, কিন্তু অ্যাংজাইটিও বাড়বে। ফার্স্ট হাফে বিজনেস অত্যন্ত ভালো হবে, ইনকাম গ্রাফ ঊর্ধ্বমুখী। এপ্রিল মাসের পুরোটাই মিথুন রাশি এবং মিথুন লগ্নের কিন্তু কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনাদের মাথায় সবসময় ঘুরপাক খাবে আরও নতুন কিছু করতে পারার কথা, নতুন চিন্তা ভাবনা পরিকল্পনা দেখবেন এপ্রিল মাসটাতে আপনারা পাবেন। যাদের জন্মরাশি বা জন্মলগ্ন মিথুন, এখনও পড়াশোনার মধ্যে রয়েছেন, তারা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এক্সপেক্টেড রেজাল্ট কিন্তু আপনারা পেতে চলেছেন এপ্রিল 2024-এ। এপ্রিল 2024 সব থেকে মহিমাপূর্ণ হবে মিথুন রাশি মিথুন লগ্নে জাতকদের জন্য, যারা দীর্ঘদিন ধরে মনোমতো গুরুর সন্ধানে ছিলেন কিন্তু গুরু পাচ্ছিলেন না, দীক্ষা নেওয়ার ইচ্ছা ছিল, দীক্ষা হচ্ছিল না। অথবা আবার এটাও হতে পারে যে আপনাদের টিচারকে নিয়ে প্রবলেম হচ্ছিল, হয়তো কেউ পিএইচডি করছেন, ভালো সুপারভাইজার পাচ্ছিলেন না, কোনো ভালো গাইড পাচ্ছিলেন না। এপ্রিল মাসটা কিন্তু একটা ভালো শিক্ষক বা গুরু পাওয়ার আইডিয়াল টাইম। হঠাৎ করেই দেখবেন কোনো চেষ্টা ছাড়াই আপনার একটা গুরুর সন্ধান পেতে পারেন। এই কথাটাকে হাইলাইট করার কারণ এটাই যে মহাকাশে গ্রহ সন্নিবেশ এমন, এই সময়ে এমন শিক্ষক বা গুরু আপনারা পাবেন যারা বা যিনি আপনাদের জীবনটাকে অনেক উঁচুতে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, যেটা অতীতে আপনারা পাননি। সেকেন্ড হাফে পয়লা বৈশাখের পর রবি মিন থেকে মেষে প্রবেশ করবে। এই মিন থেকে মেষে যেই প্রবেশ করে যাবে, অর্থাৎ আপনাদের 11th হাউসে রবি যখন ঢুকবে, মিন থেকে মেষে যখন রবি প্রবেশ করবে পয়লা বৈশাখ, মিন থেকে মেষে যখন রবি প্রবেশ করবে তখন দেখবেন আপনাদের ইনকাম গ্রাফ কিন্তু আরও বেড়ে যাবে এবং উপার্জনের নতুন নতুন রাস্তাও কিন্তু খুলে যাবে। শুধুমাত্র বৈশাখ মাসটাকে পড়তে দিন, রবিকে মেষে ঢুকতে দিন, কারণ আপনারা জানেন রবি মেষে তুঙ্গি। সুতরাং আপনাদের তৃতীয় পতি একাদশে ঢুকলে কিন্তু আপনারা একটা ইনকামের ভালো মুখ আপনারা দেখতে পাবেন।
ফার্স্ট হাফে খুব ভালো হয় যদি এই বিয়ের যে পর্বটা বললাম, সে অ্যারেঞ্জ ম্যারেজ হোক বা লাভ ম্যারেজ হোক, সেটাকে সেরে ফেলতে পারেন। ফোর্থ উইকে অর্থাৎ একদম মাসের শেষ সপ্তাহটাতে কিন্তু যারা গভর্নমেন্টের সাথে কোনো কাজকর্মে লিপ্ত, অর্থাৎ কোনো কন্ট্রাক্টারি করেন, হঠাৎ করে নতুন একটা প্রজেক্ট হাতে পেয়ে গেলেন বা যে প্রজেক্টটা হাতছাড়া হয়ে গেছিলো সেটা নতুন করে ঘুরে এলো, অর্থাৎ সরকারের দিক থেকে কিন্তু একটা ভালো হেল্প পাবেন যারা গভর্নমেন্ট কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন। হেলথ সেক্টরের ক্ষেত্রে এপ্রিল 2024 মিথুন রাশি মিথুন লগ্নের জাতকদের ক্ষেত্রে ব্যাক পেন বা পিঠের কোনো ব্যথা কিন্তু আপনাদের একটুখানি হলেও অস্বস্তিতে কিন্তু ফেলতে পারে। যদি মনে করেন যে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতকরা এপ্রিল 2024টাকে আরও বেশি আনন্দময় করব বা আরও বেশি সফল করব, তাহলে আপনারা যেটা করতে পারেন, যে কোনো নিডি পার্সন, যে কোনো গরিব মানুষকে কোনো কিছু দিয়ে একটু উপকার করার চেষ্টা করুন। সেটা একটা বস্ত্রদান করতে পারেন, একটু খাবার দাবার খাওয়াতে পারেন। খুব ভালো হয় গরিব মানুষদের বাচ্চাদেরকে যদি শিক্ষার কোনো সামগ্রী, অন্তত দুটো বই কিনে দিলেন, দুটো পেন কিনে দিলেন, খাতা কিনে দিলেন, তাতেও কিন্তু সারাটা মাস আপনারা ভীষণ ভালো কাটাতে পারবেন যদি আপনাদের জন্ম রাশি বা লগ্ন হয় মিথুন। আলোচনার ফাঁকে প্রতিবারের মতো ছোট্ট করে একটাই কথা, যদি ভিডিও ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন শুধু আমাকে উৎসাহিত করার জন্য, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি মনে করেন যে ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে। কারণ এই ভিডিওগুলো বানানোর উদ্দেশ্যই হলো আপনারা বাড়িতে বসে আপনাদের সারাটা মাস কেমন যাবে তার যাতে একটা আগাম পূর্বাভাস পান, অসুবিধার জায়গাগুলোকে ছোটোখাটো কোনো টোটকা বা প্রতিকারের মাধ্যমে আর একটু ভালো কী করে করতে পারেন, সমস্যাগুলোকে একটু সমাধান করতে পারেন, সেটাই হচ্ছে উদ্দেশ্য। তাই যদি ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে দ্রুত করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আসুন আমরা পরের রাশি বা লগ্ন কর্কট এপ্রিল 2024 কেমন কাটাতে চলেছে তার আলোচনায় ফেরত আসি। দেখুন, কর্কটের সাপেক্ষে 1 এপ্রিল 2024 মহাকাশে গ্রহদের অবস্থান থাকছে, তৃতীয় ঘরে থাকছে কেতু, ষষ্ঠে চন্দ্রদেব অবস্থান করছেন, অষ্টমে শনি এবং মঙ্গল একত্রে থাকছেন, নবমে থাকছেন রাহু, শুক্র এবং রবি, দশমে বা কর্মস্থানে থাকছেন দেবগুরু বৃহস্পতি এবং বুধ।
কি ঘটতে পারে? পুরো মাসটাই দেখবেন চ্যালেঞ্জিং হবে, অর্থাৎ যে যে কাজেই লিপ্ত থাকুন না কেন আপনাদেরকে কিন্তু একটা চ্যালেঞ্জ মোকাবিলা করে পুরোটা মাস কাটাতে হবে। পিতার সাথে সম্পর্ক একটুখানি হলেও খারাপ হতে পারে, অর্থাৎ একটু মন কষাকষি হতে পারে, একটু নীতিগত বিরোধ হতে পারে। মোট কথা পিতার সাথে সম্পর্ক একটু আপনাদেরকে কিন্তু নাড়া দেবে। এপ্রিল 2024-এ কর্কট রাশি বা কর্কট লগ্নের উচিত ইম্পর্টেন্ট কোনো ডিসিশান না নেওয়া, অর্থাৎ কোনো নতুন বিজনেস হয়তো শুরু করবেন ভাবছেন, বা বিজনেসকে ঘিরে খুব ইম্পর্টেন্ট একটা ডিসিশান নিতে হবে এক্সপ্যানশনের জন্য বা পার্টনারশিপের জন্য, সেটাকে এপ্রিল পার করে নিলে খুব ভালো হয়। আর যদি আপনাদের বার্থ চার্ট সাপোর্ট করে তাহলে এই প্রবলেমগুলোর কোনোটাই আপনারা ফেস করবেন না, কারণ এই গোচর ফলের সাথে সাথে বার্থ চার্টও কিন্তু ম্যাটার করে, অর্থাৎ আপনার দশা অন্তর্দশা কেমন চলছে বা জন্মছকে গ্রহদের অবস্থানগুলো কীরকম এটাও জানাটা কিন্তু বাঞ্ছনীয়। কর্মক্ষেত্রে পারফরমেন্স অনেক ভালো হবে, অর্থাৎ চাকরি বা ব্যবসা যেটাতেই থাকুন না কেন পারফরমেন্স অনুযায়ী কিন্তু রেজাল্ট পাবেন, যোগ্যতা বা দক্ষতা অনুযায়ী যে রেজাল্ট পাওয়ার কথা সেটা আপনারা পাবেন। জনপ্রিয়তা বেড়ে যাবে, সামাজিক মান মর্যাদা সম্মান বেড়ে যাবে এপ্রিল 2024-এ যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় কর্কট। অর্থাৎ কর্কটের কিন্তু ভীষণ ভালো একটা সময় এপ্রিল, যে সময়টাতে আপনাদের পাবলিক অ্যাকসেপ্টেন্স অনেক বেড়ে যাবে, অ্যাকনলেজমেন্ট অনেক বেড়ে যাবে, লাইফ পার্টনারের সাথে সম্পর্ক ভালো থাকবে, কিন্তু লাইফ পার্টনারের হেলথ কিন্তু আপনাদের চিন্তার একটু কারণ হতে পারে। ইনভেস্ট একটু সাবধানে করা উচিত। পার্টনারশিপ বিজনেসে যারা রয়েছেন একটু ধ্যান দিন, না হলে একটুখানি মানসিক দূরত্ব তৈরি হতে পারে। বিদ্যার ক্ষেত্রে উন্নতি থাকবে কিন্তু বাধার মধ্য দিয়ে। প্রেমের ক্ষেত্রে পার্টনারের মধ্যে কিছু নেগেটিভ চেঞ্জ দেখতে পারেন, অর্থাৎ হঠাৎ করে মনে হলো যেন আপনার পার্টনার একটু অন্য চিন্তা ভাবনা করছে, সময় দিচ্ছে না, আপনাকে গুরুত্ব দিচ্ছে না, অর্থাৎ পার্টনারের মানসিকতার একটা পরিবর্তন কিন্তু পরিলক্ষিত হতে পারে এবং এটা থেকে কিন্তু আপনারা একটু মনোকষ্টের শিকার হতে পারেন। অতীতের কোনো পুরনো অসুখ হঠাৎ করে ফেরত আসতে পারে, অর্থাৎ 2-4-5 বছর আগে কোনো একটা স্বাস্থ্য সমস্যায় পড়েছিলেন, সেটা মিটেও গেছিল, তার জন্য ভালোও ছিলেন, কিন্তু হঠাৎ নতুন করে সেই ব্যাধি বা অসুখ কিন্তু ফেরত আসার একটা সম্ভাবনা থাকবে এপ্রিল 2024-এ, যদি আপনার জন্মলগ্ন বা রাশি হয় কর্কট।
কর্কট লগ্ন কর্কট রাশির জন্য এপ্রিল মাসটাকে ভালো কাটানোর জন্য যে প্রতিকারটা আপনারা করতে পারেন, প্রত্যেক মঙ্গলবার গরুকে যদি একটু ছোলা তার সাথে গুড় খাওয়াতে পারেন, তাহলে কিন্তু যে নেগেটিভ এরিয়াগুলোর কথা বললাম, যে বাধাবিঘ্ন বা সমস্যাগুলোর কথা বললাম, যে অসুবিধাগুলোর কথা বললাম, সেই জায়গা থেকে কিন্তু আপনারা বেরিয়ে যেতে সক্ষম হবেন এবং পুরোটা মাস আপনারা ভালো কাটাতে পারবেন। পরিশেষে আবার বলবো, এই রাশিফলগুলো কতটা খারাপ ফল দেবে বা কতটা ভালো ফল দেবে এটা কিন্তু যেমন এই গোচরের ওপরেও নির্ভর করবে, পাশাপাশি আপনার বার্থ চার্টও কিন্তু সাপোর্ট করা দরকার। অর্থাৎ একটা জন্মছক যদি ভালো হয়, গোচর ফল যত খারাপ হোক না কেন সে ভালো ফল পেতে পারে। আবার গোচর ফল খুব ভালো কিন্তু আপনার বার্থ চার্ট সাপোর্ট করছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেই ভালো ফল পাবেন না। অর্থাৎ জন্মছককে আমরা কোনো অবস্থাতেই কোনোভাবেই উপেক্ষা কিন্তু করতে পারি না। তাই দয়া করে আপনাদের জন্মছকটার ওপরেও কিন্তু ধ্যান দেবেন, তার পাশাপাশি গোচর ফল তো রয়েছেই। আজকের মতো অনুষ্ঠান শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।